হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমরাও খুব ভালো আছি। মিঠু পিন্টুর পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, চলে আসলাম নতুন একটা দিন নিয়ে, নতুন একটা সকাল নিয়ে। তো বন্ধুরা, আজকে হচ্ছে গৃহপ্রবেশের পরের দিনের ভিডিও, মানে যা দেখাচ্ছি সেটা হচ্ছে গৃহপ্রবেশের পরের দিনের। তো চলো, সকাল সকাল পিন্টুদা চলে গিয়েছিল বাজারে, আর কালকে খেয়েছে পিন্টুদা নিরামিষ। মানে দুপুরবেলায় করেছিলাম ওই ফ্ল্যাটেই করেছিলাম হচ্ছে গোবিন্দভোগ চালের ফেনা ভাত আর আলু দিয়ে। তো রাতে করেছিলাম, বাড়িতে এসে ভেবেছিলাম লুচি করব, সাদা আলুর তরকারি করব, কিন্তু শরীরে আর দেয়নি, তাই আর করিনি। তাই রাতে একদম পটল সিদ্ধ, কুমড়ো সিদ্ধ, আলু সিদ্ধ, এমনি নর্মাল চালের ভাত করেছিলাম, সিদ্ধ ভাত। তো সেটাই কাঁচা লঙ্কা নুন তেল দিয়ে খেয়েছিলাম। দুপুরবেলায় ঘি দিয়ে খেয়েছি গোবিন্দভোগ চালের ভাত। আর আমাদের ঘরে না মানে আমার মেয়ে ভালোবাসে গোবিন্দভোগ চালের ভাত, কিন্তু আমিও খেতে পারি না, পিন্টুদাও খেতে পারে না। তো গোবিন্দভোগ চালের ফেনা ভাতটা খেলে না প্রচণ্ড মানে গ্যাস অম্বল হয়ে যায়, তার মধ্যে ঘিটা পড়ে, তো সেই জন্য আর কি। আর দেখো, ছেলে একদিন মাছ খেতে পারিনি, পাগলা হয়ে গেছে। তো চলে গিয়েছিল দেখো এই যে এতে বাজারে বাজারে গিয়ে সবজি আনলো, কিছু শাক পাতা আনতে বলেছিলাম, তাই পাট শাক, পুঁই শাক, নোটে শাক এগুলো নিয়ে আসলো, কুমড়ো হাবিজাবি নিয়ে আসলো। আর এখানে ভোলা মাছ, তেলাপিয়া মাছ নিয়ে আসলো। আবার সকালবেলায় চা খেতে এসে পাড়ার দোকান থেকে নিয়ে এসেছিলো হচ্ছে মাংস, মুরগির মাংস। তো সেই মাংসটা আমি ফ্রিজে তুলে দিয়েছি, সেটা রাতে রান্না করব। তো চলো ভোলা মাছটা রান্না করছি, আর ভোলা মাছটা ভাজতে ভাজতে পিন্টুদা চলে এসেছে। আর দেখো এটা হচ্ছে কালকে আমাদের পুজোর মানে সিন্নি কিছুটা বেঁচে ছিল, আমার শাশুড়ি মা কিছুটা নিয়েছে, আমি কিছুটা নিয়েছি। তো সেটা আর কি ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো সেটা আজকে আবার একটু কাঁচা দুধ দিয়ে ভালো করে একটু পাতলা করছি। সিন্নিটা ফ্রিজে রাখলে একটু ঘন হয়ে যায়, তো সেই জন্য আর একটু পাতলা পাতলা সিন্নি খেতে না ভালো লাগে। তো সেই জন্য দেখো দুধ দিয়ে এটাকে পাতলা করছি। এবার আমি, আমার মেয়ে আর পিন্টুদা তিনজনে মিলে সকালে এটাই টিফিন করব। তো এখানে অনেকটাই সিন্নি আছে, আর সিন্নিটা খেতে না খুব ভালো হয়েছিল। তো যাই হোক বন্ধুরা, মানে কাজু বাদাম, কিশমিশ এগুলো পড়েছিল, একটু চালের গুঁড়ো দিয়ে দিয়েছিলাম, আর আটা দিয়েছিলাম, দুধ, তো ব্যাস এই সব দিয়েই মাখা হয়েছিল আর কি। তো সিন্নিটা ভালোই হয়েছিল। আর আজকে তো আরও বেশি ভালো লাগছে খেতে, কেননা একটু পাতলা করেছি। তো বন্ধুরা, আমরা সকালে সিন্নি প্রসাদ খেলাম, আর একটু টুকিটাকি জিনিস খেলাম। খেয়ে মোটামুটি আজকে ভাত টাত রুটি টুটি কিছু খাইনি, ওই সব দিয়েই চালালাম। তো খেয়ে দিয়ে তারপরে আবার চলে আসলাম রান্নাঘরে।
তো মাছের ঝোলটা বসিয়ে দিয়ে গেছিলাম আমি খেতে, তো মাছের ঝোলটা হয়ে গেছে, ধনে পাতা দিয়ে দিয়েছি, তেলাপিয়া মাছটা রেখে দিলাম। আর এখানে করছি হচ্ছে দেখো আমের ডাল। তো ওই যে আধ পাকা আমগুলো আছে না, সেই আমগুলো দিয়ে ডাল খেতে ভীষণ ভালো লাগে, খুব টক না তো, এটা হচ্ছে হালকা টক আর একটু মিষ্টি বেশি, তো এই আমের ডাল খেতে একদম ফাটাফাটি লাগে। তো সেই জন্য দেখো বসিয়ে দিয়েছি আমের ডাল। তো আজকে বিশেষ কিছু আর রান্নাবান্না করবো না, কেননা বাজার হাট গুছাতে হবে। তো আর করব পটল ভাজা। এই যে দেখো পটল নুন হলুদ সব মাখিয়ে নিয়েছি, চিনি টিনি, একটু বেগুন ভাজবো, পটল ভাজবো, টক ডাল আর হচ্ছে ভোলা মাছের একটু ঝোল করেছি, ব্যাস এই দিয়েই দুপুরটা চালিয়ে নেব। তো চলো বন্ধুরা, গুড ইভিনিং, একদম চলে আসলাম সন্ধেবেলায়। আর সবই সারছি হচ্ছে গৃহপ্রবেশের জিনিস দিয়ে সারাদিনই। তো দেখো এই যে গৃহপ্রবেশের খই মুরকি ছিল, তো সেগুলো নিয়ে নিয়েছি, পিন্টুদার এক বাটি, আমার এক বাটি, আর চা করে নিয়েছি। তো চলো, আর বন্ধুরা মানে চা খেতে খেতে বাইরে মুষলধারে বৃষ্টি আর কালবৈশাখী ঝড় উঠেছে। আর আমাদের দেখো কত বড় সর্বনাশ হয়ে গেল আমাদের বাড়ির পাশের আম গাছটা দেখো, তোমাদের এর আগে ভিডিওতে দেখাচ্ছিলাম না, প্রচুর আম হয়েছে আর সব আম পড়ে গেছে। দেখো আমগুলো আমাদের ছাদে পড়ছে, পড়ে একদম মানে ড্রপ খেয়ে পাশের বাড়ি চলে যাচ্ছে, মানে আমাদের পাশে আশেপাশের বাড়িগুলোতে আম ভরে গেছে নিচে। তো ছাদে বেশি পাইনি, ছাদে এই কটাই পেয়েছি। ওই ঝড়ের মধ্যে আমি দৌড়েছি আম কুড়াতে, আর পিন্টুদা তো বকছে, তো আমি আর আম কুড়াইনি, আমি ফোনটাকে নিয়ে গেছি, ফ্ল্যাশ ধরেছি, আর পিন্টুদা গামছা পরে মাথায় প্লাস্টিক দিয়ে আমগুলো কুড়িয়ে এনেছে। তো যাই হোক বন্ধুরা, আমগুলো গুছিয়ে রাখলাম, সব আমগুলো ফাটা বেরিয়েছে, মানে পড়ে গেছে তো ফেটে গেছে, তো ওগুলো আর কি খাওয়া হবে, ওগুলোর একটু ইয়ে খাওয়া হবে আর কি, ডাল, একটু চাটনি, একটু আম মাখা, এগুলোই খাওয়া হবে। তো যাই হোক বন্ধুরা, আর দেখো চলে এসেছি সেই ঠাকুরের ছোলা মটর নিয়ে। তো অনেকটা ছোলা মটর ভিজিয়েছিলাম, তো সাইড করে একটু রেখে দিয়েছিলাম, জানি অতটা লাগবে না। আর সেই ছোলা মটর দেখো বের করেছি, ফ্রিজে রেখে দিয়েছিলাম। পেঁয়াজ, শসা, একটু কাঁচা লঙ্কা, সর্ষের তেল, একটু লেবুর রস দিয়ে ভালো করে মেখেছি। তো চলো আমরা তিনজনে খেয়ে নিলাম। আর এখন বৃষ্টিটা কমেছে, পিন্টুদা বেরিয়ে গেল, আর আমরা এই সন্ধ্যেবেলায় টিফিন করলাম ওই খই আর হচ্ছে এদিকে চা আর হচ্ছে এই ছোলা মটর সিদ্ধ করে নিয়েছিলাম, সেটাকে আবার পেঁয়াজ টিয়াজ দিয়ে ভেজেছি। আর দুপুরে দেখো সবজি করিনি, পিন্টুদা বলছে একটু সবজি করো আর চিকেন বের করো। তো রাতে আবার সেই রান্না, দেখো রান্না আর রান্না, রান্নার আর শেষ নেই। তো পটল ভাজা তো দুপুরেই উঠে গেছে, তো এবেলা আবার খাবে কি দিয়ে, মাছ তো এবেলা খাবে না। তো আবার করবো হচ্ছে একটু চিকেন, আবার করছি হচ্ছে একটু নিরামিষ তরকারি। তো এই নিরামিষ তরকারিটা করে রাখছি, মানে পাঁচমিশালি সবজি, তো এটা আবার কাল সকালবেলা মানে লেগে যাবে কাজে। তো এখন রাতে যা খাবে খাবে, আর সকালবেলা কাজে লেগে যাবে। আর চিকেন করলে মেয়ে আর সবজি খাবে না, ওই চিকেন দিয়েই ভাত খেয়ে নেবে।
তো বন্ধুরা এই যে দেখো আলু ভাজছি, মেয়ে বললো একটু আলু দিয়ে দাও চিকেনের মধ্যে। আর এই যে চিকেন পিন্টুদা সকালে নিয়ে এসেছিলো, হাফ বের করে ভিজিয়ে রেখেছিলাম জলে, আর হাফ হচ্ছে ফ্রিজে আছে। তো একটা ক্যাপসিকাম বের করেছি, একটু চিকেনের মধ্যে দেবো, মেয়ে এসে চিৎকার করছে দেবে না দেবে না দেবে না। তো যাই হোক পরে আর দিইনি ক্যাপসিকামটা। আর এখানে আদা রসুন পেস্ট করে নিয়ে এই যে মশলা কষাচ্ছি, এই যে দেখো, আর পাশে একটু গরম জল বসিয়ে দিয়েছি। তো যাই হোক বন্ধুরা, এই যে দেখো আমার পাতলা পাতলা চিকেনের ঝোল হয়ে গেছে। একটা গোটা পেঁয়াজ দিয়ে দিয়েছি, আমি আর পিন্টুদা হাফ হাফ করে খেয়ে নেবো। আর চিকেনটা না বেশিরভাগ একটু কাঁচা লঙ্কা দিয়েই করলাম। তো দেখো এই যে চিকেন আমার কমপ্লিট। তো চলো পিন্টুদা বাড়িতে আসলে আমরা খাওয়া দাওয়া করে নেবো। আর এখন একটু গ্যাস ট্যাসগুলো মুছে নেবো, কড়াই মাজবো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। Tata, good night.